আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবার পক্ষ থেকে আপনার সকলে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা পার্টি ড্রেস দেখাবো। আমরা নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে আমাদের কাছে কিন্তু এখন থ্রি পিসের কালেকশন থাকবে। এখন থেকে রীতিমতো সুতি শার্ট, থ্রি পিস বলেন, কাজ করা প্রিন্টের মধ্যে বা পার্টি ওয়ারের জন্য যে কোনো ধরনের থ্রি পিস কিন্তু আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আজকে আমরা যেহেতু সামনে রমজান প্লাস ঈদ সন্নিকটে, সেই কথা চিন্তা করে আমরা আপনাদেরকে পার্টি ড্রেস নিয়ে আসছি, যে পার্টি ড্রেস দেখাবো। এগুলোর মধ্যে কিন্তু এরকম পার্টি ড্রেস আমাদের কাছে অনেক কালেকশন আছে। তো আমরা ক্রমান্বয়ে বিভিন্ন কালেকশন আপনাদেরকে দেখাবো। আজকে যে ফ্যাব্রিক্সটা থাকবে এটা হচ্ছে একটা আপনার জর্জেট ফ্যাব্রিক্সের উপরে খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স। আশা করি আপনাদের এই কাপড়টা আর হচ্ছে কাজের মানটা দেখলে অবশ্যই পছন্দ হবে। আপনার ড্রেসগুলো একটু দেখেন। এই ড্রেসটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, পার্পেলের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। আপনার ড্রেসটা দেখেন, এটার গলায় এটা চাইলে কিন্তু আপনারা দুইটা পার্টে পরতে পারবেন। যেমন ধরেন এখানে নিচের কাজটা হচ্ছে সম্পূর্ণ স্টোন আর হচ্ছে মিনাকারি কাজ করা, নিচে একটা প্যানেল দেওয়া আছে। আর উপর যে দেখেন আপনারা চাইলে কিন্তু এটা আপনার এখানে গলা দেওয়া আছে, এটা আলগা করে দেওয়া আছে, চাইলে একটা গলাটা বসিয়ে নিতে পারবেন, আদারওয়াইজ এটা ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন। তো দুইটা পার্টই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। কাপড়টা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্সের উপরে, খুবই আনকমন, একদম সফটের মধ্যে কাপড়টা। এটার স্লিভসই কিন্তু আমরা কাজ পাচ্ছি, দেখেন স্লিভসের মধ্যে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। আর এটার আমরা ইনারের পার্টও আছে, প্যান্টের কাপড়ও আছে। এখানে আপনারা দেখছেন, এই দেখেন আমি দেখে দিচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু আপনার ইনারের পার্টও আছে, মানে সাপোর্টিং কাপড় যেটা সেটাও পাচ্ছেন, আর হচ্ছে এখানে প্যান্টের কাপড় দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার মধ্যে হালকা করে কিছু কাজ করা যাচ্ছে, আর নিচে একটা প্যানেল পাচ্ছেন, আর পুরো বডিতে কিন্তু কাজটা করা আছে। সো এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন আপনারা। আমরা শুধু এখন কালারগুলো দেখিয়ে দিব, আপনাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারবেন। নেক্সটটা হচ্ছে একটা, এই দেখেন বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, খুবই সুন্দর, কাজটা একদম আনকমন, পার্টি ওয়ার জন্য নিতে পারেন। এগুলোর মধ্যে আরও অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এখানে সম্পূর্ণ দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা, আবার স্টোনের কিছু কাজ করা থাকছে, সিকোয়েন্সের কিছু কাজও আছে। সো আজকের ড্রেসগুলোর প্রাইস পড়বে 2800 টাকা পড়বে, 2800 টাকা পড়বে। আমাদের কাছে অনেক বিভিন্ন ধরনের, আপনার 600 টাকা থেকে শুরু করে 600 টাকা শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। এখানে দেখেন এই যে দোপাট্টা দেওয়া আছে, আর হচ্ছে এখানে ইনারের কাপড় আর প্যান্টের কাপড় দেওয়া আছে। 600 থেকে শুরু করে যত দামি প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, নেক্সট যেটা দেখবেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা কালো পছন্দ করেন, ব্ল্যাক লাভার আছেন, এটা হচ্ছে পিওর একদম যেটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে আপনার হচ্ছে আপনার দেখেন হোয়াইট, মানে সাদা সুতায় কাজ করা, খুবই সুন্দর কিন্তু পার্টি ড্রেসটা। এটা নিচের পাটটা যদি দেখেন এতটা সুন্দর করে নিখুঁতভাবে কাজ করা আছে, খুবই সুন্দর কাজটা করা। বডি কাজটা অনেক সুন্দর, গলার কাজটা একদম ডিফারেন্ট, একদম ইউনিক একটা লুক আছে, চাইলে এটাও দেখতে পারেন। এটাও কিন্তু আপনার হচ্ছে স্লিভসে কাজ পাবেন। দেন হচ্ছে টপস দোপাট্টাতে কিন্তু আপনি দেখেন এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর দোপাট্টাটা আপনাদের দেখাচ্ছি, এই দেখেন দোপাট্টাটা, এটা দোপাট্টাটা, এটা দেখতে পারেন। সো সেম প্রাইস আছে 2800 টাকা, একদম পার্টি ওয়ারের জন্য নিতে পারেন। আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। কাপড়টা কিন্তু খুবই ভালো, খুবই ভালো একটা কাপড়, নিতে পারেন। আসলে এগুলা স্থানকাল বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন প্রাইস সেল হচ্ছে। আশা করি আমরা একটা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিতে পারছি, মাত্র 2800 টাকা পাচ্ছেন। গলার কাজটা খুবই নিখুঁতভাবে কাজটা করা আছে, খুবই সুন্দর। সো এটা পাবেন 2800 টাকার মধ্যে। আচ্ছা, নেক্সট আমরা আর কালার দেখাচ্ছি আপনাদেরকে। এগুলোর সাথে কিন্তু অবশ্যই কিন্তু দোপাট্টা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে। এখানে দোপাট্টাটা দেখতে পাচ্ছেন, আর প্যান্টের কাপড়টা এখানে দেওয়া আছে, ইনারের কাপড় সাথে দেওয়া আছে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পিকক ব্লু কালার, দেখেন কালার কম্বিনেশন দেখেন কতটা সুন্দর। আচ্ছা, আরেকটা কথা বলি, আপনাদের যদি লাইট ওয়েট কালার প্রয়োজন হয়, যেমন ধরুন লাইট কালার প্রয়োজন, ডিপ কালার প্রয়োজন না, লাইট কালার পছন্দ করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন বা দোকানে আসবেন, লাইট কালার আপনাদেরকে দিতে পারবো আমরা। এই দেখেন এটাও দেখতে পারেন, 2800 টাকার মধ্যে পাচ্ছেন। এখানে প্যান্টার দোপাট্টা দেওয়া আছে। এবার যারা হোয়াইট মানে একদম সাদা যাদের পছন্দ, আপনার যে হোয়াইটটা দেখাচ্ছে আপনাদেরকে দেখেন, এটাও দেখতে পারেন। এই দেখেন একেবারেই আনকমন, হোয়াইটের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হোয়াইটের মধ্যে আপনার কালো সুতায় কাজ করা, কতটা সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন। দেখেন কালারটা অনেক সুন্দর, জমিনের কাজটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। সো আপনারা চাইলে এটাও দেখতে পারেন, সেম প্রাইস আছে আপনাদের জন্য রাখছি আমরা, মাত্র 2800 টাকা পাচ্ছেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।